প্রিয় প্রাক্তন কেমন ঘটা করে তোমাকে প্রাক্তন বলছি অবাক হয়েছ নিশ্চয় সত্যি কথা বলতে কি জানো আমার অসহ্যকর দ্বিধা হচ্ছে তোমাকে প্রিয় প্রাক্তন নামে ডাকতে বিশ্বাস করো আমি গোটা দিন ডিকশনারি হাতিয়েও প্রাক্তন শব্দের সাথে যায় এমন যুচ্ছই কোনো বিশেষণ খুঁজে পাইনি যদিও আমি জানি পৃথিবীতে অ্যাবসোলিট সত্যি বলতে আসলে কিছুই এক্সিস্ট করে না সত্যি মিশে বদলায় সেই সাথে বদলায় আবেগ ইমোশন প্রিয় মানুষ মুহূর্তে হয়ে যেতে পারে ভীষণ অপ্রিয় আর এটাই দ্রুব সত্য এই ধ্রুব সত্যের সামনে আমার সমস্ত যুক্তিরা হয়তো হেরে যাবে তবু আমি তোমাকে অপ্রিয় বলতে পারবো না একটা প্রশ্ন করি তোমার রাত জাগার অভ্যাসটা কি এখনো আছে আমার এখানে এখন ভীষণ রাত অবাক হচ্ছ আর একটু অবাক করে দিই অন্ধকারকে ভয় পাও ছিচকাদি মেয়েটা আজকাল ঘুমন্ত পৃথিবীটাকে পাহারা দিয়ে বেড়ায় এই অনুভূতিটা যে কি পরিমাণ বিভৎস আমি হয়তো তোমাকে বোঝাতে পারবো না আমার সমস্ত শরীর জুড়ে ক্লান্তি নামে অবক হয়ে আসা চোখের পাতা এক হয়ে যেতে চায় তবু যেন কিসের আকর্ষণ আমাকে জাগিয়ে রাখে এই আকর্ষণের নাম কি জানো একাকিত্ব তোমাকে নিজের করে না পাওয়ার একাকিত্ব হাসছো তুমি আমি জানি আমার বলা প্রতিটা কথা এখন তোমার কাছে হাস্যকর লাগছে অবশ্য সেজন্য আমি মন খারাপ করছি না জানো আজকে ভোরবেলায় না তুমুর বৃষ্টি হয়েছে বাতাসে কেমন সুদা মাটির গ্রাম বৃষ্টির জল শক্ত মাটির উপর পড়লে কেমন নরম হয়ে যায় খেয়াল করেছি কখনো আমি ভুল মাটিতে পা ফেলতেই দেখি মাটিতে আমার পায়ের মতো হুবু হুবু ছাপ চিহ্ন কিন্তু কেন যেন ভীষণ অচেনা লাগলো এরকম আয়নার সামনে দাঁড়ালেও নিজেকে আজকাল বড্ড অচেনা লাগে ভীষণ লাগে মনে হয় আমিও এমনি খালি করেই তোমার শান্ত জীবনে এক জল ছাপ তুলে দিয়ে দূরে হারিয়ে গিয়েছি অনির্বাণ না আমি এটা বলছি না যে ভুল করে আমি তোমার জীবনটা নষ্ট করে দিয়েছি আমি জানি আমি সব জেনে স্ব ইচ্ছায় আমার সমস্ত অপারগতা নিয়ে দূরে সরে গেছি অনধিকার চর্চা হচ্ছে জানি তবুও বলছি তুমি কি আমাকে ক্ষমা করতে পেরেছ একটু পেছনে ফিরে যাই তোমার মনে আছে আমাদের শেষ দেখা হওয়ার দিনটা বিশ্বাস করবে কিনা জানি না সেদিন খুব করে চেয়েছিলাম শেষ পর্যন্ত তোমার চোখের দিকে অপরূপ তাকিয়ে থাকতে কিন্তু দিয়ে জানত তোমার চোখের দিকে তাকানোর দুঃসাহস আমি চিরতরে হারিয়ে ফেলবো তোমার বলা শেষ কথাটা আজও ভুলতে পারিনি ভালো থেকো পৃথিবীর সবচেয়ে কঠিনতম অভিশাপটা তুমি আমাকে আজও বের মতো দিয়ে গেছো অথচ তোমাকে ছাড়া ভালো থাকার কথাটা না আমি কোনোদিন চিন্তাতেও আনতে পারিনি আচ্ছা এই বিভৎস রকমের অভিশাপটা কি সেদিন না দিলে তোমার চলছিল না না এতদিন পর তোমাকে কোনো অভিযোগ আমি করছি না কি জানো তো অভিযোগ একসময় ফুরিয়ে যায় অন্যও ফুরিয়ে যায় শুধু প্রিয় মানুষের প্রতি মায়া কখন ভুরোই না শেষবেলায় একটা কথাই বলি প্রিয় প্রাক্তন পৃথিবীর সমস্ত সুখ তোমার হোক ছাড়ছি হ্যাঁ তুমি তো জানো মাঝপথে লেখা না ছাড়লে আমি লিখতে লিখতে ডায়ের সব পাতা শেষ হয়ে যাবে তবু তোমার জন্য লেখা চিঠিটা শেষ হবে না এতে তোমার অপ্রিয় অনু